ছুটির দিন মানেই হচ্ছে ফ্যামিলিকে সময় দেওয়া, একটু বসে রিল্যাক্স করা। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির মধ্যেই পুরো ফুল ফ্যামিলি বের হয়ে গেলাম। একটু ঝাল ঝাল কিছু শীতের পিঠা খেতে ইচ্ছে করছিল, তো সব সময় তো বানানো যায় না, আর সেজন্য কোথায় যেতে হয় এইরকম মজাদার খাবার খেতে হলে সেটা হচ্ছে দেশিতে। আপনি গ্রিন স্ট্রিটে দেশিতে গেলে দেশীয় যত খাবার আছে আপনি সব খেতে পারবেন। আর এখন তো অ্যাড হয়েছে দেশিতে শীতের জন্য শীতের সব ধরনের পিঠা। তো ঢুকলেই একটা ফ্যামিলিগত একটা পুরো এনভায়রনমেন্ট চলে আসে। তাদের এত সুন্দর করে ডেকোরেশন করা প্রত্যেকটা কর্নারে দেখলে খুবই ভালো লাগে। আর শীতের যত ধরনের পিঠা আছে, খাবার বলেন, প্রত্যেকটা খাবার তাদের অসাধারণ। আমি কমেন্ট বক্সে তাদের ফুল অ্যাড্রেসটা দিয়ে দিব। দেখেন দেশীয় যত ঐতিহ্য, এই ধরনের সিনারি দেখলে খুব দেশে যেতে ইচ্ছে করে। আর কি সুন্দর করে একদম সবুজ গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো। আর এই যে দেখেন কি সুন্দর করে টেবিলটা ডেকোরেশন করেছে আপু। তাদের প্রত্যেকটা খাবার দেখেন অসাধারণ মজা, এবং কি খাবার নেই তাদের। চালের রুটি দিয়ে মাংস, সেটা তো হচ্ছে বেস্ট। তারপরে পোলাও, রোস্ট, তারপর হচ্ছে পেঁয়াজু, প্রত্যেকটা খাবার, ভাপা পিঠা বলেন, পাটিসাপটা পিঠা বলেন এবং চিতই পিঠা বলেন, প্রত্যেকটা খাবার তাদের রিজনেবল প্রাইসের মধ্যে এত মজার, মনে হবে যে আপনি দেশের মায়ের হাতের খাবার খাচ্ছেন, এইরকম একটা টেস্ট। আর এত ফ্রেশ এবং গুণগত মান এত ভালো, কি বলবো, যে আপনি গিয়ে অর্ডার করবেন, তারপর তারা বসে ফ্রেশ রেডি করে আপনাকে খাবারটা দেবে। এটা হয়তো খুব কম জায়গাতেই পাওয়া যায়। তো আমি এক এক করে সব প্ল্যাটারগুলো দেখাচ্ছিলাম। আপনারা দেখেন রাইসের একটা প্লেট আছে, যেটা আপনি খেতে চান তাদের প্রত্যেকটা খাবার, কলিজা সিঙ্গারা, ভেজিটেবল সিঙ্গারা থেকে, তারপর রোল থেকে শুরু করে মোগলাই পরোটা, সব ধরনের সকালের খাবার নাস্তা বলেন, দুপুরের খাবার বলেন, বিকেলের নাস্তা বলেন, রাতের খাবার বলেন, সব ধরনের খাবার আপনি দেশিতে গেলে পেয়ে যাবেন। এই যে দেখেন ভাপা পিঠাটা কত, আপনি যখন যাবেন একদম গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে পারবেন। এখানে অনেক স্টুডেন্ট ভাই বোনরা আছে যে যারা পিঠা বানানোর সময় হয় না, সুযোগ হয় না বা পারে না, তারা নির্দ্বিধায় চোখ বন্ধ করে দেশি ফুড হাবে চলে যেতে পারেন এই মজার মজার খাবারগুলো খাবার জন্য। এবং প্রত্যেকটা খাবারই কিন্তু বাজেট ফ্রেন্ডলি, যে আপনি খেতে পারবেন এবং বাসায়ও ক্যারি করে নিয়ে যেতে পারবেন আপনার বক্সে করে, তারপর টেকওয়ে করে। তো দেখেন রাইস, চাউমিন, তারপরে ভুনা, খিচুড়ি বলেন, মাংস বলেন, সব ধরনের খাবার। খাবারের কথা বলে আর শেষ করতে পারবো না। তো আমরা যেহেতু সকালবেলা গিয়েছিলাম, সবাই মিলে একটু পিঠা খাবো, শীতের পিঠা। যেহেতু এবছর আমি এখনও শীতের পিঠা বানানো শুরু করিনি, কারণ আমারও শরীরটা প্রচণ্ড খারাপ, ভালো লাগে না, টায়ার্ডনেস লাগে, জ্বর ঠান্ডা। তো পিঠা বানাবো অবশ্যই, তখন তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, ছোট্ট একটু হলেও রিলে ভিডিও আপনাদের শেয়ার করব। তো এখন পর্যন্ত যেহেতু পিঠা বানানি, তো চিন্তা করলাম আজকে ছুটির দিন সকালবেলা যাই দেশি হাবে গিয়ে একটু পিঠা খাই। তো শোয়েবের তো খুবই পাটিসাপটা পিঠা ওর হচ্ছে ফেভারেট। তো আমার একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছিল, সেজন্য আমি চিতই পিঠা, তারপরে তিন ধরনের ভর্তা, এবং ভর্তাগুলো এত সুন্দর করে বানানো। এবং হান্নান ভাইও গিয়েছিল তাদের ভিডিও দেওয়ার জন্য, খবরে পোস্ট দেওয়ার জন্য। তো আমাদেরও একটু সাক্ষাৎকার নিল। তো আমরা এখন বসে বসে খাচ্ছিলাম। আর অনেক খাবার, চালের রুটি দিয়ে মাংস, সেটা ছিল বেস্ট। তারপরে হচ্ছে পাটিসাপটা পিঠা, তারপরে চিতই পিঠা, ভর্তাগুলো, অনেক খাবার খেয়েছি, খেয়ে তো একদম পেট ভরে গিয়েছে। চিন্তা করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে আপনারাও দেশিতে গেলে এইরকম মজার মজার খাবার খেতে পারবেন। তারপর আমার একটা ফ্রেন্ড আসছে, সুমি ভাবির সঙ্গেও দেখা হয়ে গেল। সেই ফ্রেন্ডের সঙ্গে বসে একটু ছবি তুললাম, ভিডিও করলাম, খাওয়া দাওয়া করলাম। বললাম যে আসো আবার মিলে খাওয়া দাওয়া করি, আজকে শুধু খাওয়া দাওয়া দিবস হবে। তো আদ্রিয়া তো এগুলো কিছুই খানা, সে একটু নাগেটস আর চিপস খেলো। আর আমরা বসে বসে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল আর এনভায়রনমেন্টটাও খুবই ভালো ছিল, বসে বসে খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। তো শোয়েব আমাদেরকে একটু সময় দিয়ে তারপরে ও তো চলে গেল। তারপর আমি আর সুমি ভাবি বসে বসে আদ্রিয়াকে নিয়ে একটু খাওয়া দাওয়া করছিলাম আর খাওয়া দাওয়া করতে করতে গল্প করছিলাম। আর খুব রিসেন্টলি আমাদের একটা প্রোগ্রাম আমরা করতে যাচ্ছি, সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো সেটার জন্য চোখ রাখতে হবে আমার চ্যানেলে, আমার পেজে। তো আশা করছি খুবই সুন্দর ধামাকাদার একটা প্রোগ্রাম হতে যাচ্ছে আমাদের, তো সেইটার জন্য অপেক্ষা করবেন। আর এই যে দেখেন, আমি এখন বসে বসে খুব রিল্যাক্স মোডে মজা করে খাচ্ছিলাম। খাওয়াগুলো খুবই অসাধারণ। আর চায়ের কথা কি বলবো, চাগুলো একদম দেশীয় মাটির কাপের মধ্যে চাটা খাচ্ছিলাম। এইরকম ঠান্ডার দিনে এইরকম একটা চা খেলে, যারা চা লাভার আছে, মশলাদার চা খেলে দিনটাই পুরো পরিপূর্ণ হয়ে যায়। তো এই ছিল আমার ছোট্ট একটু ভিডিও, কেমন লাগলো? আপনারা দেশি ফুড হাবে খাবেন এবং খেলে আমাকে, যারা লন্ডনে আছেন, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আপনাদের এই খাবার বা ভিডিও। আর যারা এখনও যাননি তারা অবশ্যই চলে যাবেন দেশি ফুড হাবে খাবার জন্য। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।